I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি কি অন্যভাবে করো?
যদি আমার হাতে রাখো হাত, তাহলে আমি ভাঙতে দেবো বাসর রাতে আমার বাবার দেয়া বক্স খাট।
কি হয় ইব্রাহিম ভাই, কই যান?
যাই একটু সামনে মুদি দোকানে।
বাচ্চাটা তো খুব কিউট, এরকম একটা বাচ্চা যদি আমার হইতো।
আরে ভাবি, আমি তো ফ্রি থাই, ডাকলেই তো পারেন।
তো গাইস, আজকের ভিডিও সাজানো হয়েছে অস্থির বাঙালির অস্থির কিছু ফানি ভিডিও নিয়ে, যা দেখে আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াবেন। তবে হ্যাঁ, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি না হেসে পারেন তবে কমেন্টে জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করে যাবেন। তবে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুল করবেন না।
বলছিলাম যে 500 টাকাটা ভাঙানি হবে।
500 টাকা ভাঙানি? আমার কাছে তো 500 টাকা ভাঙানি নেই। ভাই, তোর কাছে 500 টাকা ভাঙানি আছে?
দেখেন, এই ভাইটি রেস্টুরেন্টে বসে এমন একটি গান গাইলো যে গান শুনে পাশে বসা বিরাঞ্চিতে থাকা আপুটি গান শোনার জন্য উঠে আসলো।
रोकी तोरा मेरी रोकी मेखने गे लोकी होवांगी बदनाम सजना जोड़ा मैं हाथ पई जोड़ा मैं तेन पई मोड़ा होवांगी बदनाम।
क्या बात है सर।
ये क्या सुन रहा हूँ मैं?
जी क्या हो?
जी मेरी आवाज।
মিস্ত্রি সাহেব ধান্দা করতে গিয়ে কট খেয়ে গেল, কিন্তু কিভাবে নিজের চোখে একটু দেখুন। হাসি ভাই মোটেও আটকাতে পারবেন না, একটু তো দেখুন।
ও দাদা, কি করছো তুমি রে?
তোমার গাড়ি ইঞ্জিন খারাপ হয়ে গেছে, পিস্টনের কাজ করাইতে হবে।
এই গাড়ি আমাদের।
কথায় আছে ভাই, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। দেখুন চুরি হওয়া ফোনটা কিভাবে ব্যাক আসলো। ভাই আমি তো দেখে অবাক, আপনারাও একটু দেখুন। বর্তমানে পোলাপান প্রেম করতে গিয়ে, প্রপোজ করতে গিয়ে বর্তমানে যা হয়, চলেন একটু দেখে আসি।
Excuse me. শোনো শোনো।
আরে হ্যালো হ্যালো, তুমি না অনেক কিউট।
তো গাইস, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, শুধুমাত্র তোমাদের একটু হাসানোর জন্য, একটু বিনোদন দেওয়ার জন্য। কিন্তু তোমাদের কোনো কষ্ট করতে হয় না, কোনো পরিশ্রমও করতে হয় না, শুধুমাত্র ভিডিওতে একটা লাইক করে দিতে। প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।
मेरे लिए ये बदतमीज,
पता नहीं कैसे कैसे बदतमीज लोग होते, शर्म नहीं आती इनको।
हाँ देखो ये पकड़ा के चला गया मुझे रैपर।
कोई बात नहीं, आप ये ले लो।
से मेरे लिए?
हाँ, इसको वहाँ डस्टबिन में फेंक देना आप।
thank.
ভাইরে, জীবনে আর কত কিছু যে দেখবো নিজেও জানি না। ভাই, এইভাবে কি প্রেম হয়? আমি প্রথম দেখলাম ভাই, আপনারা কমেন্টে জানাবেন। বান্ধবী গিয়েছে বিয়ের কার্ড দিতে, কিন্তু কাকিমা যে এমন কিছু কথা বলল যা বিয়ের কার্ডটা আবার ফেরত নিয়ে আসলো, কিন্তু কেন? চলেন একটু দেখে আসি।
কাকিমা,
কি হয়েছে?
এ নাও বিয়ের কার্ড।
কার বিয়ে রে?
আমার বড়দির।
ও, তা বিয়েটা কোথায় হচ্ছে?
কল্যাণী বিদ্যাসাগর মঞ্চে।
তা কবে বিয়ে?
পরের মাসের 1 তারিখ।
ও, তা ছেলের নাম কি?
গণেশ। দাও তো এটা।
কিন্তু কিন্তু কার্ডটা নিয়ে চলে গেলি কেন?
সবই তো শুনে নিলে, কাঠখানা নিয়ে কি ধুমো দিবা?
বন্ধু গিয়েছে দামি ফোন কেনার জন্য, কিন্তু বন্ধু এত দামি ফোন কিনলো যা আপনি দেখলে হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন। দেখুন একটু নিজের চোখেই।
ভাই একটা ফোন দেখান তো।
ভাই আপনার বাজেট কত?
আরে বাজেট লে আপনারা তো টেনশন করা লাগবে, আপনি ফোন দেখান।
তাহলে আপনি এই মালটা দেখেন।
আরে ভাই এত টাকা নাই, এর থেকে একটু কম দামিতে দেখান।
তাহলে আপনি এই মালটা দেখেন।
এই মেয়ে এটা কি দেন, এর থেকে একটু কম দামিতে দেখান।
আচ্ছা এই মালটা দেখেন।
তো মাথা খায়া দিল। আচ্ছা এর থেকে কম দামি জিনিস কি আপনি ধরে নাই?
আচ্ছা দিচ্ছি। আচ্ছা তাহলে এটা দেখেন।
আচ্ছা এটার দাম কত?
600 টাকা।
হয় এটি প্যাক করে দেন।
স্বামী মারা গেছে 10 বছর, কিন্তু ছেলের বয়স 4 বছর, কিন্তু কাকিমা এইটা কি কইলো? চলেন একটু নিজের চোখেই দেখে আসি। হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ আপনার নাম বলুন।
আমার নাম পম্পা বিশ্বাস।
পম্পা বিশ্বাস, বয়স?
25 বছর।
বয়স 25। আপনার স্বামী কি করেন?
আমার স্বামী তো কিছু করে না, স্বামী মারা গেছে 10 বছর হয়ে গেছে।
স্বামী মারা গেছে 10 বছর। স্বামী মারা গেছে 10 বছর। এরা কারা?
এরা আমার দুটো ছেলে, এটা বড় এটা ছোট।
এর বয়স কত?
এর বয়স হচ্ছে 4 বছর, আর এর হচ্ছে 6 বছর।
স্বামী মারা গেছে 10 বছর, আর ছেলের একটা 4 একটা 6।
হ্যাঁ।
এটা কি করে সম্ভব?
আরে স্বামী তো মারা গেছে, আমি তো আর মারা যাইনি।
আর কোনোদিন জনগণনাই করবো না, জনগণনাই ছেড়ে দেবো।
আমার জীবনে প্রথম দেখলাম যে মোবাইলেও প্রেগনেন্ট হয়, আবার ওই মোবাইলের কাছে আইফোনও আশা করা যায়। চলেন একটু দেখে আসি।
খুশির খবর, খুশির খবর,
খুশির খবর, খুশির খবর করে চিল্লাচ্ছিস, খুশির খবর কি সেটা তো বল।
ও মা, দেখো আমাদের বোন প্রেগনেন্ট হয়ে গেছে।
এ তো দেখছি সত্যি পেট মোটা হয়ে গেছে।
ওমা, এবার তাহলে কি করবা?
এখন আর কিছু করার নেই, ভগবানের কাছে কামনা করে জন্য 16 Pro Max হয়।
এক কাজ করতে আলি, ও তাড়াতাড়ি তোরা দুজন ডাক্তারের কাছে নিয়ে যা।
বলেন কি?
ভাইরে, অনলাইনে কেনাকাটা করেন না, কিন্তু অনলাইন যে কত বড় প্রতারক এটা নিজের চোখে একবার দেখুন, না হলে ভাই বিশ্বাস করতে পারবেন না যে অনলাইন কত বড় প্রতারক।
বাবু, আজকের পর থেকে অনলাইনে আর কিছু অর্ডার করবি না।
কেন, কি হয়েছে মা?
এরা সব ভুলভাল জিনিস পাঠায়, স্ক্যাম করে।
কেন, তুমি কিছু অনলাইন অর্ডার করেছিলে নাকি?
হ্যাঁ, আমি তোর জন্য কিছু অর্ডার করছিলাম, এই যে দেখ।
কিন্তু মা, এই শাড়িটা তো চলে এসেছে না?
হ্যাঁ, শাড়িটা চলে এসেছে, শাড়িটা নিয়ে কি করব? মেয়েটা কেন আসেনি? আমি ভেবেছিলাম মেয়েটা আসবে, তোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
ভাইরে, কাউকে কিছু দেওয়ার আগে তার কাছে জিজ্ঞেস করে নেবেন যে আসলে সে কি চায়, না হলে ঠিক এই আপুটার অবস্থা আপনার সাথেও হতে পারে। নিজের চোখেই একটু দেখুন।
अबे साले, ये सब क्या देखना पड़ रहा है?
बहुत बड़ा लड़चट हो बे।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কথায় আছে ভাই, কারু ক্ষতি দেখে হাসতে নেই, তাহলে যা হয় নিজের চোখে একটু দেখুন। তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবেন, প্রথম হইলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।